আল্লাহর এক ওলি ছিলেন, আল্লাহর এক আবেদ ছিলেন, বড় এক আবেদ। শুধু সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করতেন, নামাজ পড়তেন আর সারাদিন রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই আবেদ জঙ্গলার কিনারায় গিয়ে একটা ঘর বেঁধে এই ঘরের মধ্যে সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করতেন আর সারাদিন রোজা রাখতেন। এই আবেদ যখন একদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, এই আবেদের নাম ছিল হযরত জুরাইজ। জুরাইজের মা একদিন ডাকতেছে, জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে আর জুরাইজের মা ডাকতেছে, আমার সন্তান জুরাইজ, আমি তোমার মা তোমাকে এক নজর দেখার জন্য এসেছি রে বাবা, একটু দরজাটা খোলো। জুরাইজ ওই সময় নামাজের মধ্যে দাঁড়িয়েছিল। জুরাইজ চিন্তা করতেছে, একদিকে নামাজ আর একদিকে মা, উম্মি সলাতি, একদিকে নামাজ আর একদিকে মা। জুরাইজের মা অল্প কিছুক্ষণ ডাকাডাকির পরে চইলা যায়। পরের দিন আবার জুরাইজের মা এসে আইসা ডাকতেছে, বাবা জুরাইজ, আমি তোমার মা তোমাকে এক নজর দেখার জন্য এসেছি, একটু দরজাটা খোলো, আমি তোমার মা তোমাকে এক নজর দেখার জন্য এসেছি, তোমাকে একটু দেখে আমি বাবা চইলা যাব। ওই দিনও জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ানো। জুরাইজ মনে মনে চিন্তা করে, উম্মি সলাতি, একদিকে নামাজ আর একদিকে মা, একদিকে নামাজ আর একদিকে মা। ওই দিনও জুরাইজ জুরাইজের মায়ের ডাকে সাড়া দেয় নাই। তৃতীয় দিন আমার জুরাইজের মা আইসা দরজার মধ্যে ডাকতেছে, বাবা জুরাইজ, আমি তোমার মা তোমাকে এক নজর দেখার জন্য এসেছি, একটু দরজাটা খোলো বাবা, আমি তোমার মা তোমাকে এক নজর দেখে আমি চইলা যাব। জুরাইজ চিন্তা করতেছে, উম্মি সলাতি, একদিকে নামাজ আর একদিকে মা। জুরাইজ দরজা খোলে না, দরজা খোলে না। জুরাইজের মা বলে, তুই আমি মায়ের চেহারা দেখা লাগবে না, তুই বেশ্যার চেহারা দেখিস। মা যদি বদদোয়া করে এটাও আসমানে চইলা যায়, মা যদি দোয়া করে এটাও আসমানে চইলা যায়। আল্লাহর মাজার মায়ের দোয়ার মাঝে কোনো পর্দা নেই। মা যখন দোয়া করে সঙ্গে সঙ্গে এই দোয়া আসমানে পৌঁছে যায়। জুরাইজ এই আবাদতখানার মধ্যে আবাদত বন্দেগী করতেন। জুরাইজকে বড় আবেদ ভাবতেন। জুরাইজ গ্রামের মানুষের সাথে মিশতেন না, সারা রাত্র জেগে জেগে আবাদত বন্দেগী করতেন আর সারাদিন রোজা রাখতেন। এই জুরাইজকে মানুষগুলো যদি বাড়ির মধ্যে ভালো একটা কিছু পাক করতে জুরাইজের আবাদতখানায় নিয়ে দিয়ে আসতো, গাছের পহেলা ফলটাও জুরাইজকে দিয়ে আসতো। ওই জুরাইজকে মা যে বদদোয়া করেছে এই দোয়া লেগে গেছে। জুরাইজের পাশে একটা বেগানা নারী থাকতো আর একটা রাখাল থাকতো। ওই মেয়ের ঘরে জিনার কারণে সন্তান চলে এসেছে। ওই যে মা যে বদদোয়া করলো এই বদদোয়া লেগে গেছে। ওই মেয়েকে জিজ্ঞেস করতেছে, এই সন্তান কার কারণে এসেছে, বলো তুমি কার সঙ্গে জিনা করেছ? ওই রাখাল বলে, তুমি যদি মেয়েটাকে ডাক দিয়ে বলে, তুমি যদি আমার কথা বলো তাহলে আমাকেও মারবে, তোমাকেও মারবে, মেরে ফেলবে। তুমি ওই আবেদ জুরাইজের কথা বলো, কেননা ওই আবেদ জুরাইজকে সকালে মহাব্বত করে, ওর কথা বললে তুমিও বাঁচবা, ওই আবেদ জুরাই তো বাঁচবে। ওই মহিলাকে জিজ্ঞেস করলো, এই সন্তান কার কারণে এসেছে?
ওই মহিলা ডাক দিয়া বলে, জুরাইজ, তোমরা যাকে আবেদ বাবু, ওই জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে, ওই জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে, ওই জুরাইজের কারণে আজকে আমার গর্ভে সন্তান এসেছে। আল্লাহ আবেদের সম্মান বাঁচানোর জন্য তুলনার শিশুকে আল্লাহ মুখ দিয়ে কথা বলাই দিছেন। সকলে গিয়ে এবার জুরাইজের ঘরগুলো ভেঙ্গে ফেললো। জুরাইজকে ঘর থেকে দরজা ভেঙ্গে বের করে নিয়ে আসলো। আল্লাহর এই আবেদকে, আল্লাহর এই আবেদ বান্দাকে তারা মারধর পর্যন্ত করেছে। জুরাইজকে বলে, ওই মহিলাকে চিনুনি? জুরাইজ বলে, না, ওই মহিলাকে আমি কোনোদিনও দেখি নাই, ওই মহিলাকে আমি কোনো সময় দেখি নাই, ওই মহিলাকে আমি কি করে চিনব? জুরাইজকে বলে, ওই মহিলার সন্তান তোমার কারণে বলে দুনিয়াতে এসেছে। জুরাইজ বলে, না না না। এক পর্যায়ে জুরাইজ বলে, ওই সন্তানটাকে আমার সামনে নিয়ে আসো। ওই সন্তানটা যখন আবিদ জুরাইজের সামনে নিয়ে আসলো, জুরাইজ বলে, হে সন্তান, তোমার বাবাকে তুমি বলে দাও। ওই শিশু বাচ্চাটা ডাক দিয়া বলে, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হলো ওই রাখাল। এবার সকল মানুষগুলো জুরাইজের কদমের মধ্যে পড়ে গেছে। হে আবেদ, আমরা আপনাকে চিনতে পারি নাই, ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনার ইবাদতখানা যেটা আমরা পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছি, ওই জন্য ওটা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, ওই জন্য ওটা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। এই জন্য বলতেছি, একজন আবেদ আর একজন আলেম এক সমান নয়। জুরাইজ যদি আবেদ না হয়ে আলেম হতো, ওই সঙ্গে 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 মায়ের ডাকে সাড়া দিত। আপনাদেরকে বলতেছি, আপনারা ধরেন না নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, ওই সময় দেখতেছেন একটা শিশু, একটা শিশু আগুনের জ্বলন্ত আগুন ধরতে গিয়েছে। ওই সময় কি নামাজ পড়বেন না শিশুটাকে বাঁচাবেন? ইসলাম বলে শিশুটাকে ধরো, ফেকাহ বলে শিশুটাকে বাঁচাও, নবী আলাইহিস সালাম বলে শিশুটাকে বাঁচাও। আপনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে হঠাৎ করে সামনে একটা সাপ এসে উপস্থিত হয়ে গেল, আপনি কি নামাজ পড়বেন নাকি ওই সাপ মারবেন? হ্যাঁ, নামাজ পড়বেন না সাপ মারবেন? আপনি সাপ মারবেন। আপনি যদি সেজদা দেন তাহলে তো সাপের স্যুপ দিতে পারে, যদি সাপ না মারেন তাহলে স্যুপ দিতে পারে। আর এটা যদি বিষাক্ত সাপ হয়, এই বিষাক্ত সাপের স্যুপের কারণে আপনি মারাও যেতে পারেন। সাপ মারতে হবে, তারপরে নামাজ। এই জন্য বলতেছি ভাই, আল্লামা তকি উসমানী, এরা দুই ভাই শফি উসমানী আর তকি উসমানী, মুফতি আজম পাকিস্তানি রহমাতুল্লাহি আলাইহি। তকি উসমানীর বাবা মুফতি আজম পাকিস্তানি আর শফি উসমানী, ওরা দুই ভাই। এরা দুই ভাই হজ করার জন্য বিমানের টিকিট কেটেছে, সব ওকে হয়ে গেল, এবার শুধু হজ করার জন্য যাবে। হঠাৎ করে বাড়ি থেকে মিস কল আসলো, বাবা অসুস্থ। তাকে ওসমানী আর শফি ওসমানী বিমানের টিকিট ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসলো। ওই সময় শফি ওসমানীর বাবা তকি ওসমানীর বাবা দুজনকে ডাক দিয়ে বলতেছে, হে বাবা, তোমরা না সৌদি আরব যে যেতেছিলা হজ করার জন্য? তকি ওসমানী ডাক দিয়ে বলে, বাবা, সৌদি আরব মক্কা মদিনায় যেয়ে কী করব, ঘরের মধ্যেই তো হজ আছে। যে ব্যক্তি একবার, নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি একবার মা আর বাবার চেহারা এক নজরে দেখবে, আল্লাহর নবী বলেছেন সে যেন একটা কবুল হজের সওয়াব পেয়ে গেল। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহি, দৈনিক যদি একশতবার তাকাই মায়ের মায়ের চেহারার দিকে এক নজরে, তাহলে কি একশো বারোই হজের সওয়াব পাওয়া যাবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, একশো বারোই হজের সওয়াব পাওয়া যাবে, একশো বারোই হজের সওয়াব পাওয়া যাবে। এজন্যই বলতেছি আল্লাহ, এই জন্যই বলতেছি, হযরত জুরাইজ তো আবেদ, হযরত জুরাইজ তো আবেদ, আবেদ হওয়ার কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই। আর তকি উসমানী, শফি উসমানী দুইজন তো আলেম, বাবার অসুস্থতার কথা শুই না মক্কা মদিনায় না গিয়ে বাবার পাশে বাবার পাশে এসে দাঁড়াইছে। আর ওই সময় তকি উসমানী দামাত বারকাতুহুম আলিয়া বলেন, ওনার বাবা ওনাদের দুই ভাইয়ের মাথার মধ্যে হাত বুলিয়ে দিছে, বাবা আজকে থেকে আমি তোমার জন্য দোয়া করে দিলাম, আজকে দোয়া করে দিলাম, তুমি যেন প্রতি বছর মক্কা মদিনায় যেতে পারো। তকি উসমানী বলেন, আজকে বাবার দোয়া প্রতি বছর নয়, প্রতি মাসেই আমি মক্কা মদিনায় যাই, নবীর রওজা জিয়ারত করি, নবীর রওজা শরীফ জিয়ারত করি, শুধু বাবার দোয়া। এজন্যই একটা আবেদ আর একটা আলেম এক সমান হতে পারে না। এক হাজার আবেদকে শয়তান ধোকা দিতে যতটুকু কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় একটা আলেমকে ধোকা দেওয়া। যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হতে পারে না। তো উসমানী, শফি উসমানী তো আলেম, আর জুরাইজ তো আবেদ, জুরাইজ তো আবেদ। এজন্য বলি, পীরের কাছে মুরিদ হইয়া কপাল যদি তাহাজ্জুদ আর নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে গাও ফেলে গাও পড়াও, এক দাগ পরে ফেলো, তারপরও একটা আলেমের সমান হতে পারবা না। কেননা একটা আলেম যা জানে তুমি তা জানো না। একটা আলেম সে যদি জাকাতের টাকাও খেয়ে থাকে, তার সামনে যদি কোনো নাস্তিক ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে স্লোগান তোলে, সে কখনো এটা মানতে পারে না। সঙ্গে সঙ্গে জিহাদের ঘোষণা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে জীবন দিতে রাজি হয়ে যায়।